একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে বিডি গার্মেন্টস জবের পক্ষ থেকে। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক দক্ষ অভিজ্ঞ লোক নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীদের প্রয়োজনীয় কাগজপত্র সহ নিম্নোক্ত ঠিকানায় উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। পদের নাম অপারেটর, শ্রমিক সংখ্যক একশো পঞ্চাশ জন। প্লেন মেশিন, ফ্যাডলক, ওভারলক, কাঞ্চা সকল মেশিন অপারেটরদের নিয়োগ করা হবে। বেতন আলোচনা সাপেক্ষে। হেল্পার ষাট জন, কোয়ালিটি বিশ জন, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। আয়রনম্যান দশ জন, পঞ্চম শ্রেণী পাস, অভিজ্ঞতা সম্পন্ন। ফোল্ডিং ম্যান দশ জন, বেতন আলোচনা সাপেক্ষে। প্যাকিং ম্যান দশ জন, বেতন আলোচনা সাপেক্ষে। কাটার ম্যান পাঁচজন, সিজার ম্যান পাঁচজন। যোগাযোগের ঠিকানা আমার ফ্যাশন, রশিদ মার্কেট, দক্ষিণ গাজীরচট, আশুলিয়া, সাভার, ঢাকা। অবশ্যই যারা নিম্নোক্ত ঠিকানায় যাবেন তারা অবশ্যই আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, চারিত্রিক সনদপত্র এবং নিজের চার কপি ছবি পাসপোর্ট সাইজের, নমিনির ছবি, নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি সঙ্গে করে নিয়ে যাবেন। এবং অভিজ্ঞতা সম্পন্ন, যাদের অভিজ্ঞতা দক্ষতার সার্টিফিকেট আছে তারা অবশ্যই নিয়ে যাবেন এবং সরাসরি গেটে এসে আপনার চাকরিটা কনফার্ম করবেন। কেউ আর্থিক লেনদেন করবেন না, আর্থিক লেনদেন থেকে সবাই বিরত থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বিডি গার্মেন্টস জব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন আরও ভিডিও আমরা প্রতিদিন আপলোড করি। সবাই নিয়মিত ঠিকানায় যাবেন, আমার ফ্যাশন লিমিটেড, রশিদ মার্কেট, দক্ষিণ গাজীরচট, আশুলিয়া, সাভার, ঢাকা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।